নিজেকে অনেক সৌভাগ্য মনে করি এরকম একটা প্লেসমেন্ট দেখতে পারছি। কি অসাধারণ সৌন্দর্য জায়গা, কি দারুণ একটা রূপ, যেমন আকাশ মাটিকে ছুঁয়েছে, অসাধারণ।
বন্ধুরা, আজকে এলাম এমন একটা জায়গা থেকে, দারুণ একটা জায়গা শিলচরের মাঝে আপনারা দেখতে পারবা একটা বিউটিফুল প্লেস, যেটা রামনগর যাওয়ার সময় পাওয়া যায়। এক দারুণ একটা সিনারি, এই সিনারিটা আপনার সামনে তুলে ধরবো। যেটা আমি বর্তমানে আছি রামনগরের পাশাপাশি মেডিকেল রোডের গিয়ে যেতে লাগে বাইপাস রোড, আর সেই বাইপাস রোড আছে মেডিকেল সামনে, যে মেডিকেল ছাড়িয়ে একটু জায়গা সিকুনা যাওয়ার বাইপাস মানে হাইস্পিডে যাওয়ার একটু আগে এমন একটা জায়গা, মানে ভিউজটা দেখলে আপনারা হতে পারবা। এখন মানে অসাধারণ একটা ভিউজ আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা দেখাইমু, মানে আমার পিছন দিকে ফ্রন্ট ফ্রন্ট সাইডের ক্যামেরা দেখা যায় না, কিন্তু ব্যাক ক্যামেরা আমার পরে এই ভিউজটা মানে দেখ পায় ও দারুণ সুন্দর চকাচক একটা ভিউজ লাগে, ভিউজ দারুণ রে ভাই, বাপরে বাপ, মানে আকাশ পুরা নিচে গেছে এরকম লাগে। পৃথিবীর গোল এখান থেকে বসলে বুঝে যায় পৃথিবীর যে গোল, কি দারুণ। এই দিকটা দেখো, এই যে মেঘালয় পাহাড়, আর এই দিকটা দেখো কি একটা দারুণ মানে মানে বিউটিফুল হেয়ার। আর এই রোডগুলো দেখতে মানে অনেক সুন্দর একটা জায়গা, আর পরীক্ষা করো খুব একটা দারুণ একটা জায়গা। Wow, what a place ইয়ার, বিউটিফুল, মানে মানে দেখার মতো একটা প্লেস, মানে অসাধারণ। মানে এখানে এখানে একলে বোঝা যায় পৃথিবী গোল, চারিদিকে গোলাকার, চারিদিকে গোলাকার। এখানে দেখলে পৃথিবী গোলাকার বোঝা যায় এই জায়গা থেকে। এই জায়গাতে দেখুন আপনারাও দেখতে পারবেন, এই জায়গাতে পুরা গোলাকার একটা চিহ্ন, প্রায় পৃথিবী যে গোল এখান থেকে বোঝা যায়। অসাধারণ, অসাধারণ ভাই ভাই, দারুণ রে। Wow, what a scene ইয়ার,
এটা দারুণ জায়গা আপনাদের সামনে তুলে ধরছি আজকে। যদি ভিডিওটা ভালো লাগে সবাই প্লিজ অবশ্যই লাইক করবেন এবং আমার পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। যারা ইউটিউবে দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি দারুণ একটা সৌন্দর্য রূপ আপনাদের সামনে তুলে ধরতে পারছি, এটাই নিজেকে ধন্য মনে করবো।
wow, what a scene ইয়ার, দারুণ রে।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, বাই বাই।